আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো cot theta minus tan theta equal to 2 হইলে সমাধান নির্ণয় করো, মানে এক্স এর থিটার মান নির্ণয় করো। থিটার মানটা হবে 0 অথবা 0 থেকে বড় এবং পাই থেকে ছোট। তো আমরা এটা তুলবো। তারপর এখানে আমরা দেখো কটকে সহজে ট্যান বানাই ফেলতে পারি, অথবা আমরা এই দুইটাকে আরো ইজিলি করতে গেলে আমরা এই কটকে লিখতে পারি cos theta by sin theta, এবং মাইনাস দিয়ে এই ট্যান থিটাকে লিখতে পারি sin theta by cos theta. আমরা সমাধানের ক্ষেত্রে যখনই দেখবো একটু জটিল টাইপের, তখন সাইন এবং কস কিভাবে বানানো যায় সেই চেষ্টা করব। অথবা এই অঙ্কটা কিন্তু এই কটকে যদি দেখি 1/10, তারপরে যদি লসাগু করে করি তাহলেও হয়ে যাবে। তো এইভাবেও হয়ে যাবে। এখানে লসাগু করলে হবে সাইন থিটা কস থিটা, আর এখানে হবে বিয়োগ করতেছি cos square theta minus sin square theta. আমরা এটা বিয়োগ করলাম ইকুয়াল টু 2। তারপরে উপরেরটা যা আছে তাই থাকুক, cos square theta minus sin square theta, আর এই পাশে 2 রাইখা এই যে সাইন থিটা কস থিটা ওই পাশে পাঠাই দিই, সাইন থিটা কস থিটা। আমরা দেখতেছি উভয় পাশেই সূত্রের আকার ধারণ করলো। cos square theta minus sin square থিটাকে লেখা যায় cos 2 theta, আবার 2 sin theta cos থিটাকে লেখা যায় sin 2 theta. এবার উভয় পাশে যদি আমরা cos 2 theta দিয়ে ভাগ করি তাহলে এটা হয়ে যাবে 1, এটা হয়ে যাবে tan 2 theta. উভয় পাশে আমরা কি করলাম, cos 2 theta দিয়ে ভাগ করলাম। তো এই tan 2 theta এই পাশে লিখি, আর এই 1 এর পরিবর্তে লিখতে পারি tan pi by 4। এইবার আমরা এই 2 থিটাকে থিটা চিন্তা করি, tan theta equal to tan alpha বলতে পারি। তাহলে আমরা বলতে পারি theta equal to n pi plus alpha, alpha হিসাবে আছে কি পাই বাই 4। তাহলে আমরা এখানে বলতে পারি theta equal to n pi by 2, মানে এই 2টা ওই পাশে গেলে ভাগ হয়ে যাইব, প্লাস পাই বাই 8, দুইটাকেই ভাগ করতে হবে, ভাগ কি দুইটাকেই করতে হবে, বা বাহিরে আমরা হাফ লিখে দিতে পারতাম। তো আমরা থিটার মান এটা পাইছি। এবার আমরা n এর বিভিন্ন মানের জন্য থিটার মান নির্ণয় করব, এবং অবশ্যই ওই সীমার মধ্যে হইতে হবে। দেখবে n equal to 0 হলে, n equal to 0 হলে থিটা ইকুয়াল টু n যদি 0 হয় এটা তো পুরা যাবে, তার মানে এটা থাকবে শুধু পাই বাই 8। তারপর n equal to যদি 1 হয় 1 হলে থিটা ইকুয়াল টু n এর মান যদি 1 হয়, এখানে হবে পাই বাই 2, আর এখানে আছে পাই বাই 8, যোগ করলে হবে 8, আর এখানে 4 পাই প্লাস পাই মানে 5 পাই বাই 8। এইটাও কিন্তু আমাদের এক কথায় পাই থেকে ছোটই আছে, ঠিক আছে? ভাগ করলে পাই থেকে ছোটই হবে, মানে 5 বাই 8 করো দেখবা 1 থেকে ছোট, 1 থেকে ছোট গুণ পাই মানে পাই থেকে ছোট। n equal to 2 হলে থিটা ইকুয়াল টু n এর মান যদি 2 হয়, 2 2 কাটা থাকে পাই, মানে পাই প্লাস পাই বাই 8। তো এখানে পাইয়ের সাথে কিছু একটা যোগ হইতে আছে, তার মানে এটা পাই থেকে বেশি হবে, মানে 9 পাই বাই 8 যোগ করলে, মানে এটা কিন্তু আর গ্রহণযোগ্য না, আমাদের যে সীমা দিয়ে দিছে পাই পর্যন্ত দিয়ে দিছে, তাহলে এটা গ্রহণযোগ্য না। তাহলে আমাদের অ্যান্সার হবে দুইটা। লিখবো প্রদত্ত সীমার মধ্যে থিটা এর মান, থিটা এর মান কি কি পাইলাম? একটা পাইছি পাই বাই 8, আর একটা পাইছি 5 পাই বাই 8। এইটাই অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো cot theta plus tan theta equal to 2 sec theta। এখানে সীমা দিয়ে দিছে -2 পাই থেকে 2 পাই এর মধ্যে, বেশি দিয়ে দিছে। এবার মাইনাস রিলেটেড মান নিয়েও কাজ করতে হবে, কারণ আমাদের ফলাফল মাইনাসও হইতে পারবে। তো আমরা cot tan sec আমরা করতে পারি, এই cotকে লিখতে পারি cos theta by sin theta, এই tan থিটাকে লিখতে পারি sin theta by cos theta, আর এই যে 2 2 লিখলাম sec থিটাকে লিখতে পারি 1 বাই cos theta. তারপরে আমরা এখানে লসাগু করতে পারি, হবে sin theta cos theta, এখানে হবে cos square theta plus sin square theta, আর এখানে হবে 2 বাই cos theta. তাহলে এই জায়গায় আমরা লিখতে পারি 1 by sin theta cos theta। উপরে 1 কেন লিখলাম? cos square theta plus sin square theta। আমরা জানি sin square theta plus cos square theta equal to কত? 1। এই পাশে আছে 2 cos theta. এইবার এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা দেখা যাইতেছে এখানে কিছু করা যাইতেছে না, আর আর গুণ করা যাইতে পারে। আর আর যদি গুণ করি তাহলে হবে cos theta equal to 2 sin theta cos theta।
তার মানে এখান থেকে আমরা লিখতে পারি 2 sine theta cos theta minus cos theta equal to 0। এবার এই দুইটা থেকে আমরা cos theta common নেই, cos theta common নিলে 2 sin theta minus 1 equal to 0, এটা হইল। তারপরে আমরা এখান থেকে বলতে পারি অর্থাৎ cos theta equal to 0 এবং 2 sin theta minus 1 equal to 0। এখানে cos theta equal to 0 হলে theta equal to আমরা জানি কি 2n plus 1 pi by 2। আর এটার জন্য আমরা দেখতে পাই sin theta equal to half, half equal to দেখতে পাই sin pi by 6। তার মানে এখান থেকে আবার থিটা লেখা যাবে sin theta equal to sin alpha সূত্রে অ্যাপ্লাই করব, n pi plus minus 1 to the power n alpha, alpha হিসেবে আছে পাই বাই 6। এবার n এর বিভিন্ন মানের জন্য আমরা থিটার মান নির্ণয় করব। তবে n equal to 0 হলে থিটা ইকুয়াল টু, এখানে n এর মান যদি 0 হয়, 2 ইন্টু 0 মানে 0, এখানে 1 মানে পাই বাই 2। এইটাই যদি n এর মান 0 হয়, একটু 0, একটুকে পাওয়ার 0 মানে একটুকের মান 1, তার মানে পাই বাই 6। n এর মান 0 হলে পাই বাই 2 হয় আর পাই বাই 6 হয়। তারপর n equal to 1 হলে, n এর মান যদি 1 হয় তাহলে থিটা ইকুয়াল টু, n এর মান যদি 1 হয় তাহলে 2 ইন্টু 1 মানে 2, 2 প্লাস 1 মানে 3, 3 এর সাথে পাই বাই 2 গুণ করলে হবে 3 পাই বাই 2। তারপর এখানে n এর মান যদি 1 হয় এখানে হবে পাই, এখানে মাইনাস হয়ে যাবে, কারণ পাওয়ার যদি বেজোড় সংখ্যা থাকে তখন এই মাইনাস ওয়ানটা থেকে যাবে, মানে মাইনাস ওয়ানের পাওয়ার যদি বেজোড় সংখ্যা হয় তাহলে মাইনাস ওয়ান, আর মাইনাস ওয়ানের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে প্লাস ওয়ান। যেহেতু পাওয়ার বেজোড় তার মানে এটা মাইনাস ওয়ান, তার মানে এটা মাইনাস বানাই দিব, pi minus pi by 6, pi minus pi by 6 করবা তাহলে হবে 5 পাই বাই 6। এখান থেকে পাই, তারপর এখানে মাইনাস, এখানে পাই বাই 6 মানে 5 pi by 6, 5 pi by 6, এটাও গ্রহণযোগ্য মান। তারপরে n এর মান মাইনাস ওয়ান হলে, কারণ এবার আমরা মাইনাস টু পাই থেকে টু পাই পর্যন্ত সীমা, তাহলে আমাদের মাইনাস হইতে পারে, এই জন্য n এর মান মাইনাস ওয়ান দিয়ে দেখবো কত হয়। মাইনাস ওয়ান যদি দেই তাহলে এখানে মাইনাস টু আর প্লাস ওয়ান মানে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে পাই বাই টু গুণ করলে হবে minus pi by 2, minus pi by 2।
তারপরে এখানে মাইনাস পাই, আর পাওয়ার যদি এখানে হয় কত, এখানে মাইনাস ওয়ান, পাওয়ার বেজোড় সংখ্যা মানে এখানে মাইনাস থাইকা যাবে, তাহলে এখানে মাইনাস, এখানে minus pi minus pi by six, minus pi minus pi by six, লাগলে তোমরা ভাঙ্গা ভাঙ্গা করবা, তাহলে এখানে হবে minus seven pi by six, minus seven pi by six। তারপর এন এর মান 2 দিয়ে দেখি, এখানে কিন্তু সবগুলোই গ্রহণযোগ্য আমরা পাইতেছি। 2 হবে থিটা ইকুয়াল টু এন এর মান যখন 2 হবে তাহলে এখানে 2 2 মানে 4, 4 1 মানে 5, তার মানে 5 pi by 6, 5 pi by 6, 5 pi by 2। এইটা কিন্তু আমাদের 2 পাই থেকে বেশি, কারণ 5কে 2 দিয়ে ভাগ করে হবে 2.5, 2 থেকে বেশি, মানে 2.5 পাই, যেটা 2 পাই থেকে বেশি, এটা কিন্তু গ্রহণযোগ্য না, ঠিক আছে। তাহলে আমাদের ওই যে n equal to 3 করার প্রয়োজন নেই। তো এইটার জন্য দেখি কত হয়, এটার জন্য এখানে হবে 2 পাই, আর এটা তো প্লাস হয়ে যাবে 2 pi plus pi by 6, এটাও কিন্তু আমাদের গ্রহণযোগ্য মান না। 2 pi plus pi by 6 এখানে হবে 13 pi by 6, 13 pi by 6। Minus 2 দিয়ে দেখি, মাইনাস 2 দিয়ে তো গ্রহণযোগ্য হইতে পারে। থিটা ইকুয়াল টু মাইনাস 2 হইলে এখানে মাইনাস 4 প্লাস 1, তার মানে মাইনাস 3, মাইনাস 3-এর সাথে গুণ করলে মাইনাস 3 পাই বাই 2, এটা কিন্তু গ্রহণযোগ্য, কারণ এটা মাইনাস 2 থেকে ছোটই আছে, মাইনাস 2 থেকে মাইনাস 1 মানে মাইনাস 2 থেকে বড় আর কি, মাইনাস 2 থেকে তো বড় হইতে পারবে, মাইনাস 2 থেকে এটা হলো মাইনাস 1.5 পাই, যেটা মাইনাস 2 থেকে বড়, এটা কিন্তু গ্রহণযোগ্য। আবার এখানে যদি মাইনাস 2 দেই, এখানে পাওয়ারটা প্লাস হয়ে যাবে, কারণ পাওয়ার জোড় সংখ্যা, এটা প্লাস হয়ে যাবে। আর এখানে হলো মাইনাস 2 পাই, মাইনাস 2 পাই, এন এর মান তো 2, আর এটা প্লাস হয়ে যাবে পাই বাই 6, তাহলে মাইনাস 12 তার পাশে প্লাস 1, মানে মাইনাস 11 পাই বাই 6, এটাও গ্রহণযোগ্য, মাইনাস 11 পাই বাই 6, কাটা এক কথায় কাছাকাছি গিয়ে একদম ছোট হয়েছে। তো n equal to minus 3 বের করার প্রয়োজন নয়, সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, এই জায়গায় গ্রহণযোগ্য না, এই একটাই পাইছি, আর সবগুলাই গ্রহণযোগ্য। লিখবো সুতরাং প্রদত্ত সীমার মধ্যে থিটা এর মান pi by 2, 3 pi by 2, minus pi by 2, minus 3 pi by 2, pi by 6, 5 pi by 6, minus 7 pi by 6, এটা কি প্লাস 13 ছিল না, 13 pi by 6, মাইনাসের জন্য, আরেকটা হলো -11 pi by 6। এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো 1 plus root over 3 tan square theta equal to 1 plus root over 3 tan theta। তো আমাদের সীমা দেওয়া দিচ্ছে 0 ডিগ্রি থেকে 360 ডিগ্রির মধ্যে। তো এইটাকে আমরা করতে পারি এই root over 3 tan square theta আগে লিখি, প্লাস 1 দেই, ইকুয়াল টু এখানে tan theta দিয়ে দুইটাকে গুণ করি, তাহলে এখানে হবে tan theta plus root over 3 tan theta। তারপরে ওই পাশে দুইটা মানকে আমরা এই পাশে পাঠাই দিই, root over 3 tan square theta, তারপর minus root over 3 tan theta, root over 3 আছে তো দুইটার মধ্যে রুট ওভার 3 আছে, এই জন্য এটাকে আগে আনছি। তো minus tan theta plus 1 equal to 0। এইবার এই দুইটা থেকে, প্রথম দুইটা থেকে root over 3 tan theta common নেওয়া যায়। কমন নিলে এখান থেকে থাকবে tan theta minus 1, এখান থেকে আমরা মাইনাস 1 কমন নিব, তাহলে এখানে হবে tan theta minus 1 equal to 0। তারপর দুইটা থেকে আমরা tan theta minus 1 common নেই, তাহলে এখানে থাকবে root over 3 tan theta minus 1 equal to 0। তার মানে আমরা অর্থাৎ যেহেতু দুইটা গুণাকার আছে ফলাফল শূন্য, তাহলে আমরা দুইটাকে আলাদাভাবে শূন্য বলতে পারি। 3 tan theta minus 1 equal to 0। তো এইটা থেকে আমরা দেখতে পাই tan theta equal to 1, এইটা থেকে দেখতে পাই tan theta equal to 1 by root over 3। তো তারপরে এখান থেকে tan theta আর 1 কে দেখতে পাই tan pi by 4, আর এটা থেকে tan theta 1 by root over 3 কে আমরা দেখতে পাই tan pi by 6। Tan theta equal to tan alpha সূত্রে অ্যাপ্লাই করবো, theta equal to n pi plus alpha, alpha হিসাবে আছে পাই বাই 4, আর এখানে theta equal to n pi plus alpha, alpha হিসাবে আছে পাই বাই 6। এইবার আমরা n এর বিভিন্ন মানের জন্য থিটার মান নির্ণয় করব। n equal to 0 হলে থিটা ইকুয়াল টু tan এর মান 0 হলে এখানে থাকবে শুধু পাই বাই 4, আর এটার জন্য থাকবে পাই বাই 6, যেটাকে দেখতে পাই বাই 4 মানে 45 ডিগ্রি আর পাই বাই 6 মানে 30 ডিগ্রি। তারপর n equal to 1 হলে থিটা ইকুয়াল টু n এর মান যদি 1 হয়, এখানে পাইয়ের সাথে পাই বাই 4 যোগ করলে হবে 5 পাই বাই 4।
5 pi by 4। আর এখানে আমাদের এন এর মান 1 হইলে পাই, আর এখানে পাই বাই 6, মানে যোগ করলে হবে 7 pi by 6, 7 pi by 6। Pi by 4 মানে হলো 45, 45-এর সাথে 5 গুণ করলে কত হবে? 225, 225 ডিগ্রি। পাই মানে 180, সেই হিসাবে ক্যালকুলেশন করে দেখবা কত ডিগ্রি। আর এখানে পাই বাই 6 মানে 30 ডিগ্রি, 30 ডিগ্রির সাথে 7 গুণ করলে হবে 210 ডিগ্রি। তারপরে এন এর মান 2 দেই, কারণ এখনো অগ্রহণযোগ্য মান পাই নেই, আর মাইনাস দিয়ে বের করা লাগবে না, কারণ আমাদের মাইনাস টাইপের মান নাই। 2 হইলে এখানে 2 pi plus pi by 8 4, 2 পাই এর সাথে 4 গুণ করলে হবে 8 pi, 9 pi by 4, 9 pi by 4। আর এটার জন্য হবে 2 পাই, মানে দুইটাই কিন্তু অগ্রহণযোগ্য মান। এখানে হবে 2 পাই মানে 12 pi, 13 pi by 6, 13 pi by 6, মানে এখানে হবে 45-এর সাথে 9 গুণ, 45-এর সাথে 9 গুণ করলে কত হয়? 45 9, 5 9 45, 4 36 আর 4 40, মানে 405 ডিগ্রি। আর এখানে 30-এর সাথে 13 গুণ করলে হবে 390 ডিগ্রি। মানে এই দুইটাই অগ্রহণযোগ্য মান পেয়ে গেছি। এবার সুতরাং প্রদত্ত সীমার মধ্যে থিটা এর মান একটা পাইছি 30 ডিগ্রি, একটা পাইছি 45 ডিগ্রি, একটা পাইছি 210 ডিগ্রি, আর একটা পাইছি 225 ডিগ্রি। চারটা মান পাইছি। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। এখানে এই প্রশ্নটা হলো 4 sin theta cos theta equal to 1 minus 2 sin theta plus 2 cos theta। তো আমরা এটাকে করতে পারি, আমরা সবগুলাকে এক সাইডে নিয়ে নেই, তাহলে আমাদের জন্য অঙ্কটা আশা করি সহজ হয়ে যাবে। আমরা এই দুটাকে আগে নেই, এই মাইনাসটাকে আগে নেই, প্লাস 2 cos sin theta হয়ে যাবে, তারপরে এটা ওই পাশে গিয়ে মাইনাস 2 cos theta হয়ে যাবে, প্লাস 1টা ওই পাশে গিয়ে মাইনাস 1 হয়ে যাবে, 0। এই পাশে থাকবে কি 0, সব পাঠিয়ে দিছি। তো এইবার এই প্রথম দুইটা থেকে আমরা 2 sin theta common নেই, তাহলে এখান থেকে থাকবে হলো 2 cos theta, পরেরটা থেকে থাকবে হলো প্লাস 1, আর পরের দুইটা থেকে আমরা মাইনাস 1 কমন নেই, তাহলে আমাদের 2 cos theta plus 1 equal to 0। তারপরে দুইটা থেকে আমরা 2 cos theta plus 1 common নেই, তাহলে এখানে 2 sin theta minus 1 equal to 0। তার মানে এখান থেকে আমরা বলতে পারি অর্থাৎ 2 cos theta plus 1 equal to 0 এবং 2 sin theta minus 1 equal to 0। এটা থেকে আমরা লিখতে পারি cos theta equal to minus half, এটা থেকে লিখতে পারি sin theta equal to half। তো এখান থেকে আমরা লিখতে পারি cos theta, cos কত ডিগ্রির মান হাফ আমরা জানি, cos 120 degree. 120 degree কিভাবে লেখে? 3 3 না 3 পাই বাই 2 না, এটা তো 90 100 270 হয়ে গেল। 120, 120 কিভাবে দেখতে পাই? 90 আর 30 যোগ করো, কত? 90 আর 30 যোগ করো, পাই বাই 6 তো 90 30, 90 মানে পাই বাই 2 আর 30 মানে হলো পাই বাই 6। তাহলে এখানে হবে লসাগু হবে 6, 3 পাই যোগ pi, 4 pi by 6, 4 pi by 6 মানে 2 পাই বাই 3। হ্যাঁ 2 পাই বাই 3 আমরা দেখতে পাই 2 পাই বাই 3, তো অঙ্কের বাহিরের অংশ। আর এটা থেকে দেখতে পাই সাইন থিটা, সাইন কত ডিগ্রির মান হাফ, সাইন 30 ডিগ্রি মানে পাই বাই 6। আচ্ছা এখানে 2 পাই বাই, হ্যাঁ ঠিক আছে, এটা হলো 60, 60 দুগুণে 120, হ্যাঁ চমৎকার ভাবে হয়ে গেছে। তাহলে এখানে আমরা দেখতে পাই theta equal to cos theta equal to cos alpha মানে কি 2 n pi plus minus alpha, alpha হিসাবে আছে কি 2 পাই বাই 3। আর এটা হলো theta equal to sine theta equal to sine alpha সূত্র n pi plus minus 1 to the power n alpha, alpha হিসাবে কি আছে পাই বাই 6। আমাদের সীমাটা কিন্তু এবার 0 থেকে 180। তাহলে লিখবো সুতরাং n equal to 0 হলে থিটা ইকুয়াল টু একটা হবে 2 পাই বাই 3, একটা হবে মাইনাস 2 পাই বাই 3, এটার জন্য দুইটা মান পাইতেছে। আর এখানে n এর মান 0 হলে পাই বাই 6, তার মানে 2 পাই বাই 3 মানে তো 120, 120 মাইনাস 120, মাইনাসটা তো লাগবে না, 30, মাইনাস মান দরকারই নেই। n এর মান 1 হলে তাও লিখতে হবে থিটা ইকুয়াল 2 পাই, এখানে প্লাস যদি হয় 2 pi 6 pi 8 pi, 8 pi by 3 plus ব্যবহার করে এখানে আবার n এর মান 1 মানে এখানে 2, 2 পাই, 2 পাই সাথে 3 গুণ করলে 6 পাই, 6 পাই যোগ 2 পাই মানে 8 পাই বাই 3, ঠিক আছে। আর যদি বিয়োগ চিন্তা করি 6 পাই বিয়োগ 2 পাই মানে 4 pi by 3, 4 pi by 3।
এই জায়গায় কিন্তু আর মাইনাস মান হয় নাই, এন এর মান 1 দেওয়াই কিন্তু আমাদের মাইনাস ফলাফল হয় নাই, তার মানে দুইটাই হয়েছে। আর এখানে এন এর মান 1 হইলে এখানে হবে পাই, আর এখানে মাইনাস হবে পাই মাইনাস পাই বাই 6, তার মানে 5 pi by 6, 5 pi by 6। তো এখানে মানগুলো বসাই, এখানে হবে 60, 60 গুণ 8, 6 8 48, 480, 480 ডিগ্রি, মানে এক কথায় বাইরেই গেছে এটা। আর এটা হবে 60 গুণ 4, 240 ডিগ্রি। আর এখানে হবে 30, 30 গুণ 5 মানে 150 ডিগ্রি। আমাদের সীমা হইল 180 পর্যন্ত, একটা গ্রহণযোগ্য, এই দুইটা কিন্তু অগ্রহণযোগ্য, এটাও অগ্রহণযোগ্য। এন ইকুয়াল টু 2 দিলে এখানে তো অনেক বড় হয়ে যাবে, হওয়ার সম্ভাবনা নাই। এখানে 2 পাই, এটাও বেশি হয়ে যাবে, 2 পাই হয়ে যাবে। তাহলে এন ইকুয়াল টু 2 দেওয়ার প্রয়োজন নাই। লিখবো প্রদত্ত সীমার মধ্যে থিটা এর মান, থিটার মান আমরা কি পাইছি? 30 পাইছি, 120 পাইলাম, 150 পাইলাম, এই তিনটা পাইছি, এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।